ওয়াকফ সংশোধনীয় বিল 2025 আমরা মানি না, মানব না। ওয়াকফ সংশোধনীয় বিল 2025 বাতিল হোক, বাতিল হোক। আজকে আমরা বৃহত্তর করিমগঞ্জ, বর্তমানে শ্রীভূমির ইছারপার এলাকার এলাকাবাসীর পক্ষ থেকে আমরা ওয়াকফ সংশোধনীয় বিল 2025-এর সরাসরি প্রতিবাদ করছি। আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী সহ গৃহমন্ত্রী এবং আমাদের আসামের মুখ্যমন্ত্রীর কাছে আমরা আমাদের বার্তা পৌঁছে দিতে চাই। আমরা আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই বিলের প্রতিবাদ করব ইনশাআল্লাহ। আমরা আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই বিলের প্রতিবাদ চালিয়ে যাব। প্রয়োজনে আমরা রাজপথে নামবো, কিন্তু আমাদের জায়গায় কাউকে বসতে দিব না ইনশাআল্লাহ। আমরা বলতে চাচ্ছি, আমরা বর্তমানে আমাদের মাথায় দেখতে পাচ্ছেন টুপি ব্যবহার করতেছি, প্রয়োজনে আমরা আমাদের মাথায় কাফন ব্যবহার করে মাঠে নামবো, কিন্তু আমাদের জায়গায় কাউকে বসতে দিব না ইনশাআল্লাহ। এখন আমি এখানে আমার বক্তব্য শেষ।